এই রিংটা এখানে ফুলাইছি, দেখা যায়? পরে দেখো ওই জায়গাতে একটা রিং দেখা যায়, এই রিং একটা দেখা যাচ্ছে না জালের মতো? তাইলে হচ্ছে এখন পরের ছবি দেখো, এটাও রিং। এখন দেখো পরের ছবি, কত সুন্দর চালু হয়ে গেছে। এগুলো আগের অবস্থা আছে, আর এখন একদম সোজা চালু হয়ে গেছে, দেখছো না? এখানে বন্ধ ছিল না, আর এই রিং এর মধ্যে একদম পুরোটা চালু হয়ে গেছে, একদম সমান। এখন আস্তে আস্তে রক্ত আসবে, রক্ত আসলে আস্তে আস্তে পা শুকাবে। এতদিন তো রক্ত ছিল না, আর যতটুকু মরে গেছে ওইটুকু শুকায় উঠে যাবে।